আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনের লেখন গল্পের 11 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি খুব সতর্কতার সাথে ওকে রুম থেকে বের করলাম, তবে আমার মনে হলো যেন কেউ আমাদের দূর থেকে দেখছে। কিন্তু যখনই আমি তাকাই তখনই দেখি কিছু নাই। এর জন্য আমি আমার কাজে মনোযোগ দিলাম। মিতুকে আমি রিকশায় তুলে পুরাতন একটা বাড়িতে নিয়ে গেলাম। এখানে তেমন কেউ থাকে না। মিতুকে নিয়ে চেয়ারে বেঁধে দিলাম আর একটু পানি এনে ওর মুখে দিতেই ওর জ্ঞান ফিরে আসলো। ওর হাত পা বাঁধা অবস্থায় দেখে ও জোরে চিৎকার দিয়ে বলতে লাগলো, আমাকে কেউ বাঁচাও প্লিজ। আর আমি এখানে কিভাবে আসলাম? আমি লাইট জ্বালিয়ে মিতুর সামনে গিয়ে বললাম, আমি তোরে এখানে নিয়ে আসছি, আজকে খুব কাছ থেকে নিজের মৃত্যু দেখতে পারবি। মিতু বলল, তুই আমাকে এখানে নিয়ে আসলি কেন? আর তুই তো আমার সাথে শারীরিক সম্পর্ক করতে গিয়েছিলি। আমি বললাম, বোকা মেয়ে, তোর কি মনে হয় আমি তোর সাথে এইসব করতে গিয়েছিলাম? তোরে তুলে আনতে গিয়েছিলাম। আমার বাবাকে তুই আর তোর বান্ধবী প্ল্যান করে মারলি, এজন্য এখন আমি তোরেও ঠিক এভাবেই মারবো। আর তোরে মেরে পরে তোরে গলার দড়ি দিয়ে ঝুলিয়ে দিব, যাতে সবাই বোঝে এটা একটা আত্মহত্যা। আমার কথা শুনে মিতু ভয় পেয়ে বলল, তার মানে তুই সবকিছু? আমি বললাম, হুম, আমি সবকিছু জেনে গেছি। আর সেই দিন তোর ফোনটা আমার কাছেই ছিল, ওটা আমি পরে তোর সাথে গিয়ে রাস্তায় রেখে আসছি। এখন মৃত্যুর জন্য তৈরি হ। আমার কথা শুনে মিতু কান্না করে বলল, আমাকে ছেড়ে দে, তুই তুই যা বলবি আমি তাই করব, প্লিজ আমাকে তুই ছেড়ে দে। আর আমি তোর বাবাকে মারি নাই, তোর বাবাকে তো তোর ভাবি মেরেছে, প্লিজ তুই আমাকে ছেড়ে দে। আমি বললাম, ভাবি মেরেছে মানলাম, কিন্তু বুদ্ধি তো তোর ছিল। হঠাৎ আমি পিছনে কিছু একটার আওয়াজ শুনলাম, আর আমার পিছনে পিছনে কেউ একজন আসছে, এটা আমি শিওর। এজন্য আমি বললাম, এখানে অন্ধকারের ভিতরে যে লুকিয়ে আসো, বের হয়ে এখানে আসো, আর নইলে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। কিন্তু আমাকে অবাক করে রিয়া অন্ধকার থেকে বের হয়ে আসলো। কিন্তু ও কিভাবে জানলো যে আমি মিতুকে এখানে নিয়ে আসছি? তাহলে কি রিয়া আমার পিছু নিয়েছিল? রিয়া আমার কাছে এসে ঠাস করে আমার গালে একটা চড় দিয়ে বলল, তাই বলে আপনি কাউকে খুন করে ফেলবেন? আপনার একটা মেয়ে আছে, ওর কি হবে? একবার ওর কথা চিন্তা করেন। রিয়ার চর খেয়ে বললাম, তুমি আমাকে মারতে পারলে রিয়া, খুব কষ্ট পেলাম। তবে তুমি জানো না ও আমার বাবাকে মেরেছে, ওকে আমি কিভাবে ছেড়ে দিই? রিয়া বলল, আপনি জেলে গেলে আপনার মেয়েকে কে দেখবে বলেন? কেন এমন পাগলামো করছেন? এই কথা বলে রিয়া মিতুর সামনে গিয়ে ওর হাত পায়ের বাঁধন খুলে দিয়ে বলল, এখান থেকে চলে যান, আজকে আমি ছিলাম বলে বেঁচে গেলেন, এখান থেকে অনেক অনেক দূরে চলে যান বলছি। আপনি আমার মালিককে মেরেছেন, আমাকে অপমান করে বাসা থেকে বের করেছেন, খুব রাগ জমা আছে আপনার উপর, এজন্য এখান থেকে পালিয়ে চলে যান বলছি। মিতু ছাড়া পেতেই আমার সামনে এসে বলল, ভাবছিলাম সবকিছু এখানেই শেষ হয়ে যাবে, কিন্তু তুই আমাকে খারাপ করতে আবার বাধ্য করলি। সামনে অনেক বড় খেলা হবে, তৈরি থাকিস। এ কথা বলে মিতু চলে গেল।
আমি এখন কি করব আমার মাথা কাজ করছে না। হঠাৎ করে রিয়া দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া আমাকে মাফ করে দেন, আমি আপনাকে চড় দিতে চাই নাই। আপনাকে আমি কতটা সম্মান করি জানেন তো আপনি, কিন্তু আপনি ওকে মারলে জেলে চলে যাবেন। আপনি জেলে চলে গেলে আমি কিভাবে এইসব দেখে সহ্য করব? এজন্য আপনার পিছু নিয়েছি আমি। আর কখনো এমন কাজ করবেন না। তবে যদি সম্ভব হয় আমাকে ভুলে যান। বেঁচে থেকেও আমি এখন মৃতর মতোই হয়ে গেছি। আমার মতো অভাগা কপাল আর কারো নাই। আর কখনো আমার সাথে কথা বলার চেষ্টা করবেন না। অনেক অনেক ভালোবাসি আপনাকে, তবে সবকিছু সবাই পায় না ভাইয়া। আপনার কষ্ট দেখে আমি সহ্য করতে পারি না। মন চায় নিজের গলায় নিজেই দড়ি দিয়ে আত্মহত্যা করি, তবে সবকিছু আমার হাতের নাগালের বাইরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নিবেন। আমার কথা একেবারে ভুলে যান। এই কথা বলে রিয়া কান্না করতে করতে চলে যাচ্ছিল। আমি ওকে ডাক দিয়ে বললাম, দাঁড়াও রিয়া, আমার কথাটা তো শোনো। কিন্তু ও দৌড়ে চলে গেল। আমি এটা বুঝতে পারছি না রিয়ার সাথে কি হয়েছে। তবে আমি এখন যতটুকু বুঝলাম রিয়া আমাকে এখনো ভুলতে পারে নাই। আমি মিতুকে মেরে ফেলবো এই ভয়ে ও আমাকে বাঁচাতে দৌড়ে এখানে চলে আসছে। কিন্তু কিসের কারণে রিয়া আমার সাথে এমন করছে? ও কথা বলে না কেন আমার সাথে? আর আজকে বলল ওকে ভুলে যেতে, কোনো একটা কারণ তো আছেই এখানে। এটা আমার খুঁজে বের করতেই হবে। রিয়াকে আমার আবার ফিরিয়ে আনতে হবে। আগে আমার সবকিছু খুঁজে বের করতে হবে। আমি রিক্সা নিয়ে সরাসরি বাসায় চলে গেলাম। তবে মিতুকে ছেড়ে দিয়ে মনে হচ্ছে আমি বড় একটা ভুল করে ফেলেছি। মিতু এভাবে থামার মেয়ে না, ও কিছু একটা তো করবেই। যাক, এইসব চিন্তা করে লাভ নেই, এখন ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার মেয়ে আমার বুকের ওপর বসে আছে। আমি মাইকে দেখে বললাম, কি আম্মু এত সকাল সকাল চলে এলে যে? মাহি আমার গলা চেপে ধরে বলল, চুপ করো বাবা, তুমি কোনো কথা বলবে না। ওই আন্টির কাছে আমাকে একা একা রেখে আসছো কেন? জানো না আমি তোমাকে ছাড়া থাকতে পারি না? আমি বললাম, সরি আম্মু, আমার ভুল হয়ে গেছে। মাহি বলল, না আমি মানব না, তুমি আমাকে একা একা রেখে আসছো কেন তাই বলো, নইলে কিন্তু আমি কি ভিতরে আসবো? ইতিকে দেখে বললাম, ইতি আমাকে বাঁচাও তো, দেখো সকাল সকাল আমার মেয়ে আমার সাথে কি শুরু করছে। মাহি আমার উপর থেকে উঠে মুখ বাঁকিয়ে বলল, তোমার সাথে আমার কোনো কথা নাই, আর কখনো আমাকে আম্মু বলে ডাকবে না। আর আমি এখন ঘুমাবো, আমাকে একদম ডাকবে না। এই কথা বলে মাহি বিছানার অন্য পাশে শুয়ে গেল। হঠাৎ করে ইতি আমার হাত ধরে বলল, আপনার সাথে আমার কিছু কথা আছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি রুমে বসো, আমি ফ্রেশ হয়ে আসি। ইতি বলল, না আজকে কোনো অজুহাত চলবে না, আজকে আমি বলেই ফেলবো, যা হবার হবে। আমি বললাম, আচ্ছা আমি বলছি তো বলবে, আমি শুধু একটু ওয়াশরুম থেকে আসি। ইতি বলল, না আগে আমার কথা শুনবেন পরে যাবেন। আমি বললাম, সকাল সকাল এমন পাগলামি কেন শুরু করলে ইতি? ইতি বলল, পাগলামো না, আমি আমার মনের কথা আপনাকে বলবো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, দেখি তুমি কি বলতে চাও। ইতি বলল, আপনি আমাকে বিয়ে করবেন? আপনার মেয়ে আছে তাতে আমার কোনো সমস্যা নেই, আমি সবকিছু জেনে শুনে আপনাকে এই প্রস্তাব দিয়েছি।
আমি ইতির কথা শুনে হেসে বললাম, কি শুরু করলে ইতি, সকাল সকাল এমন মজা করার কোনো কি মানে আছে? ইতি বলল, আমি মোটেও আপনার সাথে মজা করছি না, আমি সিরিয়াসলি বলছি। আমি বললাম, কিন্তু। ইতি বলল, কিন্তু আমি শুনতে চাই না, আমাকে আপনি উত্তর দেন, আপনি কি আমাকে বিয়ে করবেন? আমি বললাম, আমি বলি কি, আগে মনোযোগ দিয়ে শোনো, পরে কথা বলবে। দেখো, আমার সাথে এতদিন ছিলে বলে তোমার এই ধারণা হয়েছে যে আমার বউ হবা। মনে করো আমি পৃথিবীতে খুব ভালো ছেলে, তোমার কথা মানলাম আমি, কিন্তু একবার এটা চিন্তা করো, আমি বিবাহিত একটা পুরুষ, আমার একটা মেয়ে আছে, আমার মতো কত ভালো ভালো ছেলে আছে, আর তুমি দেখতে শুনতে মাশাল্লাহ, এজন্য এমন পাগলামি করবে না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমার থেকেও ভালো ছেলে তুমি বিয়ে করতে পারবে। আর মনে করো তোমাকে আমি বিয়ে করছি, হঠাৎ করে যদি আমার বউ ফিরে আসে তো তাহলে আমি কি করব বলো? ওকে ডিভোর্সও দেওয়া হয় নাই। ইতি বলল, দেখেন, আমাকে যদি আজকে আপনি দুই পাঁচ বোঝান তাহলে আমি বুঝবো না। আমি সতীনের ঘর করেও খেতে রাজি আছি। আপনি আমাকে বিয়ে করবেন নাকি তাই বলেন। আমি হ্যাঁ অথবা না উত্তর শুনতে চাই। কি এক বিপদে পড়লাম এখন। এই মেয়েকে এখন কিভাবে বুঝাই যে আমি ওকে বিয়ে করতে পারবো না। আর সকাল সকাল ওর মাথায় বিয়ের ভূত উঠলো কেন, এটাই আমি বুঝতে পারছি না। নাকি চাচাই ওকে এখানে পাঠিয়েছে, কি জানি বাবা কি বলবো। ইতি বলল, কি হলো বলেন, এভাবে মনে মনে কি চিন্তা করেন? আমি বললাম, দেখো ইতি, ওর আম্মু যাওয়ার পর আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার পুরো জীবন কাটিয়ে দিব মাহির দিকে তাকিয়ে, কাউকে আর বিয়ে করব না আমি। আর আমি তোমাকে সবসময় ছোট বোনের মতোই দেখছি, কিন্তু তুমি যে কখনো আমাকে এই কথা বলবে এটা আমার বিশ্বাস ছিল না। আমি তোমাকে দিয়ে এটা আশা করি নাই। ইতি চুপচাপ রুম থেকে বের হয়ে চলে গেল। চলে গেলে এখন আমার কিছু করার নেই, আর আমার ওকে বিয়ে করার তেমন ইচ্ছা নেই। ওই বলছি না, আমি মন দিয়েছি একজনকে, বিয়ে করলে ওকেই করব। আর যদিও রিয়ার বিয়ে হয়ে যায়, ওর বিয়ের 1 মিনিট আগে হলেও ওকে আমি তুলে আনবো। এজন্য যদি আমাকে যুদ্ধ করতে হয় তাও করব। ফ্রেশ হয়ে আমি রুম থেকে বের হলাম। ইতি চুপচাপ আমার সামনে নাস্তা দিয়ে চলে গেল, একটা কথাও বলে নাই। হয়তো আমি ওর মুখের উপর না করব এটাও আশা করে নাই। ও কথা না বললে তাতে আমার কি? অনেকদিন হলো মায়ের জন্য মার্কেট করা হয় নাই, তাই ভাবলাম বাজার থেকে কিছু কিনে নিয়ে আসি। আর ইতির যেহেতু মন খারাপ, ওকেও কিছু কিনে দিই, তাহলে হয়তো ওর মন ভালো হয়ে যাবে। এজন্য নাস্তা শেষ করে ইতির উদ্দেশ্যে বললাম, আমার মেয়ে হয়তো রুমে ঘুমাচ্ছে, ওর খেয়াল রাখবে একটু, আমি যাবো আর আসবো। আমার কথা শুনে ইতি আমাকে উত্তর দিল, আপনি আমার কে যে আপনার মেয়েকে আমার দেখে রাখতে হবে? নিজের কাজ নিজে করতে পারেন না? ইতির কথা শুনে আজকে সত্যি আমার মনটা খারাপ হয়ে গেল। ওদের জন্য এত কিছু করলাম আমি, আর ইতি এখন আমাকে এই কথা বলল। হয়তো ওকে আমি না করেছি দেখে এজন্য রেগে আছে। থাক, এখন আর এই মেয়েকে কিছু বলা যাবে না, এমনিই হয়তো রেগে আছে। আমি আর কিছু না বলে সরাসরি মার্কেটে চলে গেলাম। 1 ঘন্টার মতো সময় এখানে চলে গেল। কেনাকাটা শেষ হতেই বাড়ির দিকে রওনা দিলাম, কিন্তু বাসার কাছে গিয়ে দেখি আমাদের বস্তিতে যতগুলো বাড়ি ছিল সবগুলো ভেঙে ফেলা হচ্ছে। চাচা দূরে দাঁড়িয়ে চিৎকার দিয়ে কান্না করে বলছে, প্লিজ আপনারা এমন করবেন না, এই বাড়ি ভেঙে ফেললে আমরা কোথায় যাব?
আর সরকারের তো অনেক জায়গা পড়ে আছে, গরিবের পেটে কেন লাথি মারছেন? আমি এসব দেখে দৌড়ে ইতির কাছে চলে গেলাম। গিয়ে বললাম, ইতি এসব কি হচ্ছে? আর ওরা এভাবে ঘরবাড়ি ভেঙে ফেলছে কেন? ইতি কান্না করে বলল, ভাইয়া আমরা সরকারের জায়গায় নাকি দখল করেছি, আর এখন এই জায়গা দিয়ে নতুন রাস্তা তৈরি হবে, এজন্য বস্তিতে যত ঘরবাড়ি ছিল সব ভেঙে ফেলা হচ্ছে। কিন্তু আমরা এখন কোথায় যাব? আমাদের মতো গরিবদের কে আশ্রয় দিবে? যারা কাগজপত্র নিয়ে এইসব ঘরবাড়ি ভেঙে ফেলছে তাদের কাছে যাওয়া যাচ্ছে না পুলিশের কারণে। ওরা আমাদের বারবার আটকে দিয়ে বলছে আমাদের কিছু করার নেই, আমাদের উপর মহল থেকে অর্ডার আছে। আমি কিছু করতে পারবো না বলে দৌড়ে থানার দিকে যেতে লাগলাম। যাকে দিয়ে কিছু করানো যাবে তার কাছেই যাচ্ছি। থানায় গিয়ে দেখি একজন কনস্টেবল আর রিয়া মিলে কিসের যেন ফাইল তৈরি করছে। আমি রিয়ার সামনে গিয়ে বললাম, রিয়া আমার সাথে একটু চলো প্লিজ। অন্য যে একজন কনস্টেবল ছিল সে আমাকে বলল, কিরে তোর তো সাহস কম না, আমার সামনে তুই ওনাকে নাম ধরে ডাকিস। রিয়া কনস্টেবলের কথা শুনে বলল, ওনাকে কিছু বলবেন না, উনি আমার খুব কাছের মানুষ। আর এভাবে এখানে দৌড়ে আসলে কেন, কি হয়েছে? আমি রিয়ার হাত ধরে বললাম, প্লিজ আমার সাথে একটু চলেন, অনেক বড় একটা সমস্যায় পড়েছি। রিয়া আমার কথা শুনে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে বলল, আচ্ছা ঠিক আছে চলো, কিন্তু কোথায় যেতে হবে এটা তো আর বললে না। রিয়ার কোনো কথার উত্তর না দিয়ে ওকে সরাসরি আমাদের বাসার সামনে নিয়ে এলাম আর সবকিছু দেখিয়ে বললাম, আমাকে ওনাদের সাথে কথা বলতে দিচ্ছে না, তুমি একটু কথা বলে দেখো না প্লিজ। চাচার এই জায়গা ছাড়া অন্য কোনো জায়গা নেই, প্লিজ তুমি একটু কথা বলে দেখো না, যাতে আমাদের ঘরের কিছু না করে। রিয়া আমার কথা শুনে ওদের সামনে চলে গেল। আমার মেয়ে রিয়াকে দেখেই ওর কাছে গিয়ে আম্মু আম্মু বলতে শুরু করলো। রিয়া কিছুক্ষণ ওনাদের সাথে কথা বলে আমার সামনে এসে বলল, এখানে আমার কিছু করার নেই, সরকার থেকে অনুমতি নিয়ে ওরা এই কাজ করছে, এটা সরকারি জায়গা, কেউ এসে ওদের আটকাতে পারবে না। রিয়ার এই কথা শুনে চাচা মাটিতে লুটিয়ে পড়ল। তাড়াতাড়ি চাচার কাছে গেলাম, গিয়ে দেখি ওনার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। তাড়াতাড়ি ওনাকে নিয়ে হাসপাতালে গেলাম। হাসপাতালে যাওয়ার পর ডাক্তার ওনাকে দেখে বলল, ওনাকে এখানে নিয়ে আসার আগেই উনি হার্ট অ্যাটাক করে মারা গেছেন, এখানে আমাদের কিছু করার নেই। ডাক্তারের কথা শুনে ইতি কান্নায় লুটিয়ে পড়ল। আমি এক পাশে চুপচাপ বসে আছি। কি করলাম আমি, নিজের হাতে ধরে সবকিছু নষ্ট করে দিলাম। রিয়া আমার পাশে দাঁড়িয়ে আছে, ওর কোলে আমার মেয়ে। রিয়া মাইকে নিচে নামিয়ে বলল, আম্মু তুমি থাকো, আমাকে এখন যেতে হবে। রিয়া আমার সামনে এসে বলল, আমার এখানে কিছু করার ছিল না, যতটুকু করার ছিল আমি করছি। ঠাস ঠাস করে রিয়ার গালে দুইটা চড় দিয়ে বললাম, আজকে ভালো চাকরি করিস, ভালো বয়ফ্রেন্ড আছে, আমার মতো ছেলেকে দরকার নেই। হ্যাঁ, আজকে একটু সামান্য সাহায্য চেয়েছিলাম তোর কাছে, এটাও তুই দিতে পারলি না। যা, আমার আর তোর দরকার নেই, কথা বলতে গেলে আমার সাথে কথা বলিস না, খুব ভাব হয়েছে তোর। এখন আমার চাচা মারা গেছে আর তুই আমার মেয়েকে কোল থেকে নামিয়ে বলিস তোর এখন যেতে হবে। যা তুই, তোরে এখন আর আমার দরকার নেই, তুই তোর চাকরি নিয়ে থাক, যা, আমার আর লাগবে না তোরে, যা এখান থেকে, আর আমার সামনে আসবি না। খুব ইগো হয়েছে না তোর, যা তুই তোর ইগো নিয়েই থাক। এর মাঝেই আপু চলে আসলো। হয়তো আপু চাচার মৃত্যুর খবর শুনে এখানে আসছে। তবে রিয়ার চোখে পানি ছেড়ে হাসপাতাল থেকে বের হয়ে গেল।
ওকে কি বেশি বলে ফেলছি আমি? আর তাছাড়া ওর এখানে সত্যিই কিছু করার ছিল না, কিন্তু এখন এই সময়ে ও আমার মেয়েকে একা রেখে কিভাবে চলে গেল? আমার পরে যদি মাহি কাউকে ভালোবাসে সেটা হলো রিয়াকে। চাচাকে হাসপাতাল থেকে নিয়ে মাটি দেওয়া হলো, তবে ইতির কান্না থামানো যাচ্ছে না। এই পৃথিবীতে ইতির যার কেউ নেই, এজন্য হয়তো এভাবে কান্না করছে। আপু আমাদের ওদের বাসায় নিয়ে গেল, কিন্তু আপুর বাসায় যাওয়ার পর আমার এত জ্বর উঠছে, জ্বরের ঠেলায় ঠিকমতো বিছানা থেকে উঠতে পারি না। আপুর বাসায় 2 দিন ডাক্তার নিয়ে আসছে। আজকে 5 দিনের মতো চলে গেল। এখন আমি মোটামুটি সুস্থ হয়েছি। তবে যখন আমি অসুস্থ ছিলাম তখন মাঝরাতে মনে হতো যেন কেউ একজন আমার পাশে বসে মাথায় জলপট্টি দিচ্ছে, হয়তো এটা আমার আপুই হবে। সকালে মাইকে কোলে নিয়ে সোফায় বসে আছি, তখন আপু ভিতর থেকে এসে বলল, এখন কেমন লাগছে তোর? আমি বললাম, মোটামুটি একটু ভালো লাগছে আপু। আপু বলল, তুই কি এটা মনে করিস না এত তাড়াতাড়ি আমি কিভাবে সুস্থ হয়ে গেলাম? আমি বললাম, কি বলতে চাস আপু, তুই একটু বুঝিয়ে বল। আপু বলল, দেখ ভাই, আমি তোরে মিথ্যা কথা বলবো না, আর আমি তোর বড় বোন, একটু হলেও তোর মনের কথা বুঝি। তুই অসুস্থ হওয়ার একদিন পরই রিয়া এসে তোর খোঁজ খবর নিয়েছিল, আর তুই অসুস্থ ছিলি বলে কিছু বলতেও পারিস নাই। রিয়া ডিউটি শেষ করে রাতে তোর মাথার পাশে বসে তোর মাথায় জলপট্টি দিয়েছে। আবার যখন তোর ঘুম ভাঙবে তার আগেই ও চলে গেছে, কিন্তু তুই কিছুই বলতে পারিস না। আমি বললাম, কি বলিস এইসব আপু? আপু বললাম, হুম, তুই কি রিয়াকে আগে থেকেই পছন্দ করতি? আমি বললাম, শুধু পছন্দ করতাম না, পরিবারের বিরুদ্ধে গিয়ে ওকে আমি বিয়ে করতে চেয়েছিলাম। আপু বলল, কি বলবো তোরে, বলার মতো ভাষা নেই আমার। একটা মেয়ে কতটা অসহায় হলে এইসব করতে পারে। তুই ওর বিষয়ে কিছু জানিস ও কতটা বিপদে আছে? আমি বললাম, প্লিজ আপু বল ওর কি হয়েছে, আর আমি তো এইসব খোঁজখবর নিতে চেয়েছিলাম কিন্তু সময়ের কারণে পারি নাই। আপু বলল, শেষের দিন যখন ও চলে যাবে তখন আমি ওকে জিজ্ঞেস করছিলাম, এত ভালোবাসো যেহেতু আমার ভাইকে, তো দূরে আছো কেন? ও উত্তরে কি বলল জানিস? শুধু বলল, চাইলে কি সবকিছু পাওয়া যায় আপু? আমার কপালে সুখ নাই, সারা জীবন কষ্ট করে দিন কাটিয়েছি, এখনো ঠিক তেমন করেই যাচ্ছে। এই পর্যন্ত বলে আপু একটু চুপ হয়ে আবার বলল, ওর বাবা মাকে মেরে ফেলা হয়েছে। আর ওর বাবা মাকে কে মেরেছে জানিস? ওই মেয়রের ছেলে রাসেল। ওর যখন পুলিশের চাকরি হয়েছে তখন ওই রাসেল ওকে দেখে পছন্দ করে নিয়েছিল। রিয়া ওকে বিয়ে করবে না দেখে ওর বাবা মাকে ওই রাসেল মেরে ফেলছে। এখন ওকে আটকে রাখছে ও। রাসেলের কাছে নাকি পার্সোনাল কিছু পিক আছে রিয়ার, এজন্য ওর কথা শোনে। খুব বিপদে আছে ওই মেয়েটা। আর এইসব কথা যেন ও কাউকে না বলে এই বিষয়ে ওকে না করেছে। আমি ওকে জোর করছি বলে ও সবকিছু বলে দিয়েছে। আর এটাও বলে গেছে তোর কাছে আর কোনোদিন আসবে না, যদি মরেও যায় তাও আসবে না, তোর ভালো থাকতে বলছে। আপুর বলা কথাগুলো শুনে আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আমি জানতাম রিয়া আমাকে ছাড়া কাউকে ভালোবাসতে পারে না। রিয়ার প্রতি আমার এই বিশ্বাসটা ছিল, কিন্তু আমি ওকে বুঝতে পারি নাই। আমি চোখের পানি মুছে বললাম, এখন কি করব বল আপু? তুই জানিস তোর ভাই রিয়াকে ছাড়া থাকতে পারবে না।
আপু বলল, দিব এক চড়। আর তুই ওকে সেই দিন কেন মেরেছিলি? তুই জানিস সেই দিনও কতটা কষ্ট পেয়েছে? একমাত্র তোর কারণে এই মেয়েটা এত কিছু করছে। আর কি করবে ও বল? আমি বললাম, প্লিজ আপু, তুই এভাবে বলিস না, সব দোষ আমার, আমি ওকে বুঝতে পারি নাই। আপু বলল, তুই এখন কি করবি? আমি বললাম, রিয়াকে নিয়ে আসলে ওর ক্ষতি হবে আমি জানি। আমি কিছু জানি না, সব কিছু জানিস তুই। যদি রিয়াকে আমার কাছে এনে না দিস তাহলে আমাকে পাবি না। আপু বলল, সব পাগল ছাগল আমার কাছে আসে, দোষ করবা তুমি আর বিপদ থেকে উদ্ধার করবা আমি, এটা হবে না। আমি মাহির কানে কানে বললাম, মাহি তুমি চাও না তোমার আম্মু তোমার কাছে থাকুক? তোমার আম্মুকে তোমার আন্টি এনে দিতে পারবে। যাও আন্টিকে গিয়ে বলো তোমার আম্মুকে এনে দিতে, তোমার আম্মুকে লুকিয়ে রাখছে তোমার এই আন্টি। এই পর্যন্ত বলতেই মাহি আমার কোল থেকে লাফ দিয়ে আপুর কাছে গিয়ে আপুর গলা চেপে ধরে বলল, আমার আম্মুকে কোথায় লুকিয়ে রাখছেন? আম্মুকে এনে দেন বলছি, নইলে আপনাকে মেরে ফেলবো কিন্তু। আমার আম্মুকে বের করে দিন। আমি মুখে হাত চেপে হাসছি। আপু চোখ ঘুরিয়ে বলল, তোরে যে কি করব আমি। আমি এবার হাসতে হাসতে বললাম, আমার মেয়ে তো ঠিকই বলছে, ওর আম্মুকে এনে দে তুই, নইলে তোরেও ছাড়বে না। আপু আমি কি কিছু বলতে পারি আপনার সাথে? ইতিকে দেখে আপু বলল, হুম বলো কি বলবে। আর তোমার এখানে থাকতে তো কোনো সমস্যা হচ্ছে না? ইতি বলল, না আপু তেমন কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আমার এখানে থাকতে ভালো লাগছে না। আমি ইতির কথা শুনে বললাম, দেখো ইতি, এখানে তুমি যা চাইছো তা হয়তো পাবে না, তবে তোমার বাবা মারা গেছে, এখন তোমার সব দায়িত্ব আমার। আমি একটা ভালো ছেলে দেখে তোমার বিয়ে দিব, পরে তোমার যা মন চাই তাই করবে, কিন্তু এখন তোমার সবকিছু দেখাশোনা করার দায়িত্ব আমার। ইতি আমার কথা শুনে বলল, আমার বিয়ে করার কোনো ইচ্ছা নাই, যদি পারেন আমার জন্য একটা চাকরি খুঁজে দেন, ওইটা করে জীবন পার করে দিব। যাকে বিয়ে করব ভেবেছিলাম তাকে তো আর পাই নাই। এ কথা বলে ইতি মাইকে নিয়ে ভিতরে চলে গেল। ইতি যাওয়ার পর আপু বলল, ও আবার কাকে বিয়ে করতে চেয়েছিল? আমি বললাম, আর বলিস না আপু, ও আমাকে বলছিল আপনি আমাকে বিয়ে করবেন নাকি, কিন্তু আমি রিয়াকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না, এজন্য ওকে না করছি। আপু বলল, বুঝছি, আচ্ছা আমি তো দুলাভাইয়ের সাথে কথা বলে দেখি উনি কি করতে পারেন তার জন্য। আমি বললাম, দেখ আপু, জীবন থেকে সবকিছু হারিয়ে ফেলছি, বাবা মা আপু এমনকি ভাই হারিয়ে ফেলছি, এখন যদি রিয়াকে না পাই তাহলে আমার মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপু বলল, সবসময় এক কথা কেন বলিস? আমি বলছি তো আমি সবকিছু দেখব, এত চিন্তা করিস না, কিছুই হবে না, আমি আছি তো। তোর এই আপু থাকতে তোর কিছু হবে বল? আমি আপুকে জড়িয়ে ধরে বললাম, আমাকে মাফ করে দিস আপু, আমি তোর জীবন থেকে অনেকগুলো বছর কেড়ে নিয়েছি। আপু বলল, ধুর বোকা ছেলে, এভাবে বলিস না, আর মাপ তো চাইবো আমি তোর কাছে। আজকে আমার মেয়ে তোর জন্য বেঁচে আছে, ওকে হাসি খুশিতে দেখলে আমার খুব ভালো লাগে। ও রিয়াকে আম্মু বলে ডাকে, আর যাই হোক ও একটা আম্মু তো পাবে। তোর জন্য যদি না করি আমি আমার মেয়ের সুখের জন্য এটা করতে পারবো না কেন বল? আমি বললাম, লাভ you আপু। আপু বললাম, হুম হয়েছে, এখন আমার সাথে চল, তোরে কিছু দেখাবো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে চল। আপু আমাকে নিয়ে সরাসরি আমাদের বাসায় চলে গেল।
আমি গাড়ি থেকে নেমে বললাম, কিরে আপু, তুই আমাকে এখানে নিয়ে আসলি কেন? আমি এখন আমার নিজের মতো ভালো আছি, আমার পরিবারের দরকার নেই কোনো। যেই পরিবারের মানুষ আমাকে বিশ্বাস করে না, সেই পরিবারে আমার থাকার কোনো দরকার নেই। আপু আমার হাত ধরে বলল, আগে ভিতরে তো চল। আর আমার বাবাকে হত্যা করে ও এভাবে বেঁচে যাবে তা তো আমি হতে দিব না। বাসার ভিতরে গিয়ে দেখি দুলাভাই ভিতরে সবাইকে আটকে রাখছে। দুলাভাই সাথে করে কিছু ছেলেপেলে নিয়ে আসছে। তবে দুইটা চেয়ারে আমার ভাবি আর মিতুকে বেঁধে রাখা হয়েছে। যাক, ভালোই হয়েছে আমি মনে করি, কারণ ভাবি আমার বাবার সাথে যা কিছু করেছে এর বিচার হওয়ার দরকার। আপু আমার একটা হাত ধরে বলল, আমি গিয়ে বসলাম, এখন তুই কি করবি কর, আর যদি বলিস আমি ওদের বিচার করি তাহলে কিন্তু আমি গুলি করে একেবারে মেরে ফেলবো। আমি বললাম, আচ্ছা আপু তুই গিয়ে বস, আমি দেখছি কি করা যায়। ভাইয়া একটু জোরে আমাকে বলল, তোর কারণে আমার বাবা আত্মহত্যা করেছে, আবার তুই এখানে কি চাস? ভাইয়ার কথা শুনে দুলাভাই ভাইয়াকে ধমক দিয়ে বলল, কথা বলবে না এখন কোনো, আমার শালা কি করে এখন শুধু দেখবে, নো সাউন্ড, আর যদি সাউন্ড হয় তাহলে এর সাথে একটা গুলিও কিন্তু চলবে। দুলাভাইয়ের কথা শুনে নিজের ভিতরে একটু সম্মান চলে আসলো। আমি ধীরে ধীরে ভাবির সামনে গিয়ে বললাম, আমার বাবাকে আপনি কেন মেরেছেন? আমার বাবা আপনার কি এমন ক্ষতি করেছিল? আমার কথা শুনে ভাবি কিছু না বোঝার ভান করে বলল, তোমার বাবার মৃত্যুর জন্য তুমি দায়ী, আর এর দোষ আমার উপর চাপিয়ে দিচ্ছ কেন? এতদিন পরে কি তোমার মনে হয়েছে যে তোমার বাবাকে কে খুন করেছে? আমি বললাম, শুধু আম্মু আর দাদির দিকে তাকিয়ে আপনাকে আমি এখনো কিছু করি নাই, এখন আপনাকে আমি হাজারবার বললেও বিশ্বাস করবেন না আপনি। মিতু, তুমি কি ভাবিকে কিছু বলবে নাকি আমার ফোন থেকে রেকর্ডগুলো বের করে শোনাতে হবে? মিতু ভাবির দিকে তাকিয়ে বলল, মাফ করে দিস বান্ধবী আমাকে, আমার ফোনটা ওর কাছে কোনো একভাবে চলে গিয়েছিল আর ও আমার ফোন থেকে সবকিছু জেনে নিয়েছে। মিথ্যা কথা বললেও এবার তুই বাঁচতে পারবি না। মিতুর কথা শুনে ভাবির চোখে এখন আমি ভয় দেখতে পারছি। আমি এবার হাসতে হাসতে বললাম, প্রমাণসহ সবকিছু আমার কাছে আছে, এবার বেঁচে পালাবি কোথায়? ভাবি কান্না করে বলল, প্লিজ আমাকে তুমি মাফ করে দাও, আমি ভুল করে ফেলেছি, লোভে পড়ে আমি এসব করেছি। আমি ভাবির কোনো কথা না শুনে ভাইয়ার সামনে ফোনের রেকর্ডগুলো অন করে বললাম, এখন ভালো করে শোন, আমার বাবাকে কে মেরেছে। কয়েকদিন হলো ভাবি আমাদের বাসায় আসছিল আর ওর কথা সবাই বিশ্বাস করে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। এখন ভালো করে শোন, আমার বাবাকে কে হত্যা করেছে। ভাইয়া সবকিছু শুনে রেগে ভাবির সামনে গিয়ে বলল, ডাক্তার আমাকে বলেছে তুই কোনোদিন মা হতে পারবি না, এরপরও আমি তোরে নিয়ে সংসার করি, আর তুই আমার বাবাকে মারলি, তাও আবার আমার বউ হয়ে। তোরে আমি এখানেই ডিভোর্স দিব, তোর মতো মেয়েকে আমার দরকার নেই। ভাইয়ার কথা শুনে ভাবি কান্না করে বলল, প্লিজ আমাকে তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমার সাথে এমন কিছু করব না। আমি ভাইয়ার সামনে গিয়ে বললাম, তুই তো প্রবাসে ছিলি, এই মেয়ে বিয়ের আগে কতটা যে নষ্টা ছিল ওটা তোরে বলে নাই, তুই বোকার মতো সবকিছু বিশ্বাস করে বিয়ে করলি, ওরে তো মন চাই মেরে ফেলতে, শুধু তোর বউ বলে পারি না। ভাইয়া আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলল, আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দিস, আমি তোরে বুঝতে পারি নাই, আমি আবার বিদেশ চলে যাব, ওকে কালকেই ডিভোর্স দিব, পরে যদি ভালো মেয়ে পাস তো বিয়ে করব, নইলে সারা জীবন বিদেশের মাটিতেই কাটিয়ে দিব।
এখন আমি ওদের উপযুক্ত শাস্তি চাই। আমি আমার বাবার খুনিকে এভাবে ছেড়ে দিব না। বাবার সাথে কত সময় আমি কাটিয়েছি, আর ও কিভাবে আমার বাবাকে মারতে পারলো। আমি এবার ভাবির সামনে গিয়ে বললাম, আজকে আপনি আমার ভাবি বলে আপনি বেঁচে গেছেন, যান আপনাকে আমি ছেড়ে দিলাম। আর কখনো আপনি আমাদের বাসার সামনে আসবেন না, এমনকি আমার ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টাও করবেন না। আপু কি বলিস, ছেড়ে দিব? আপু চেয়ার থেকে উঠে ভাবির গালে ঠাস ঠাস করে দুইটা চড় দিয়ে বলল, আমার ছোট ভাই যদি আজকে এখানে না থাকতো তাহলে তোরে আমি গুলি করে মারতাম। যা, তোরে আমি ছেড়ে দিলাম, আমার ছোট ভাই বলছে যেহেতু ছেড়ে দিলাম। দীপু এখন থানায় যা, ওর জন্য একটা মেয়ে অপমানিত হয়েছে, আর সেটা আমার মায়ের আম্মু। এই বাসায় ওর একটা সম্মান আছে, যা ওকে এখানে নিয়ে আয়। আমি বললাম, কিন্তু আপু ও কি এখানে আসবে? আপু বলল, আমি কি জানি, তোর হবু বউ, তুই কিভাবে ওকে এখানে নিয়ে আসবি এটা তোর বিষয়, আমি কিছু জানি না। আমি বললাম, মজা নিস না, আচ্ছা ঠিক আছে, তোরে লাগবে না আমার, যা। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।